Excellent, powerful finish. Excellent finish. Excellent finish. Excellent finish.
Mahi গোলে গোল। বোন এন্টারপ্রাইজ এদিকে আছে।
একটু চাইবেন একটু মাঠে পৌঁছে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি, মাঠে পৌঁছে দেবেন প্লিজ।
বোন এন্টারপ্রাইজ কিন্তু বাঙালি সেট টিম দারুণ খেলেছে, কিন্তু এমএসটি সত্যিই দারুণ খেলেছে।
টাইব্রেক পদ্ধতি থেকে আমাদের সেকেন্ড প্রি কোয়ার্টার ফাইনাল থেকে সেকেন্ড কোয়ার্টার ফাইনালিস্ট একটি দল বেছে নেবার পর্ব বিশুদ্ধ অনেকক্ষণ আগে জানিয়ে দিয়েছেন।
এরা সত্যিই দারুণ খেলেছে। বোন এন্টারপ্রাইজ দারুণ ভালোই খেলেছে, কিন্তু পুরো মাঠের সাপোর্ট কিন্তু ছিল বাঙালি সেট টিমের, সাদা জার্সি পরে যারা তাদের।
এরই ফাঁকে একটি ঘোষণা রাখছি। ফুলিয়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পরিচালনায় ফুলিয়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের আগামী 30 এবং 31শে আগস্ট শনি ও রবিবার ফুলিয়া শিক্ষা নিকেতন ময়দানে শুরু হতে যাচ্ছে 16 দলীয় দুদিনের রাজকীয় football ধামাকা। মনে রাখবেন, আগামী 30 এবং 31শে আগস্ট শনি ও রবিবার ফুলিয়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় শুরু হতে যাচ্ছে দুদিন ব্যাপী 16 দলীয় রাজকীয় football ধামাকা। উক্ত football প্রতিযোগিতায় আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করি। পরবর্তী খেলা অর্থাৎ প্রথম পর্বের তৃতীয় খেলা আরাম এন্টারপ্রাইজ বনাম হিয়া 11। উভয় দলকে অনুরোধ করছি আপনারা মাঠের পাশে তৈরি থাকবেন। চলছে প্রথম পর্বের দ্বিতীয় খেলা। নির্ধারিত সময়ে খেলার ফলাফল সমান থাকায় টাইব্রেকার পদ্ধতিতে এই খেলার মীমাংসা ঘটতে চলেছে।
টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। RSS Shahidul enterprise দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নম্বর 11। ঠান্ডা মাথায় জাস্ট প্রেস করে দিয়ে
আরাম এন্টারপ্রাইজ এবং হিয়া 11, আরাম এন্টারপ্রাইজ এবং হিয়া 11 উভয় দলকে অনুরোধ করছি আপনারা মাঠের পাশে তৈরি থাকুন।
এই খেলাটা ভালো।
হিয়া 11 তাহিরপুর অলরেডি প্লেয়ার তালিকা পৌঁছে দিয়েছেন। আমি আরহাম এন্টারপ্রাইজ প্লেয়ার তালিকা জমা করবার জন্য রিকোয়েস্ট করব।
দ্বিতীয় শট করতে এসছে
প্রথম শট
বোন এন্টারপ্রাইজ 7 নম্বর জার্সি দাঁড়িয়ে।
বোন এন্টারপ্রাইজ কুমিরপুর দল। Excellent, powerful, excellent, powerful, excellent, powerful.
ফিনিশ।
দ্বিতীয় শট করতে আসছে RSS enterprise Emmanuel.
প্রথম শট থেকে উভয় দল একটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রং 1-1। দ্বিতীয় শট RSS Shahidul enterprise দল কিক নেওয়ার জন্য তৈরি ইমানুয়েল, জার্সি নাম্বার 5 সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মাহি।
শটে আছে ইমানুয়েল, গোলে আছে মাহি।
Excellent, excellent, excellent finish. দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে RSS Shahidul enterprise 2, Bon Enterprise Khidirpur দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি jersey number 8 Alauddin Levi.
বোন Enterprise খিদিরপুরে দ্বিতীয় শট করতেছে।
Excellent finish, excellent finish, excellent finish. Yes, finish. দুটি করে শট থেকে দুটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রং RSS Shahidul enterprise 2, Bon Enterprise Khidirpur 2। প্রথম পর্বের তৃতীয় তথা ফাইনাল শট RSS Shahidul enterprise দলের গোলরক্ষক কৃষ্ণেন্দু তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মাহি।
হলুদ কার্ড দেখিয়ে দিল
তৃতীয় shot, excellent finish, excellent finish, excellent finish.
Goalkeeper কিন্তু চেঞ্জ ইমানুয়েল,
Stop. গোলরক্ষককে ডান দিকে রেখে তার বাঁদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে RSS Shahidul enterprise তিনটি শট থেকে তিনটি গোল কমপ্লিট করে 3, অপরদিকে বোন এন্টারপ্রাইজ খিদিরপুর তিনটি শট থেকে দুটো গোল কমপ্লিট করে 2।
এবং গোলে মাহি কিন্তু শট করতে যাচ্ছে বোন এন্টারপ্রাইজে।
সুতরাং তৃতীয় শট গোলরক্ষক মাহিদকে মাস্ট বি গোল করতে হবে। অপরদিকে ইমানুয়েল কিন্তু চাইছেন গোলটা সেভ করে দিতে।
কিংড়ার জন্য তৈরি মাহিন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ইমানুয়েল। তৃতীয় শট,
ইমানুয়েল কিন্তু গোলরক্ষকের ভূমিকায় দাঁড়ালো। দেখা যাক কি করে ইমানুয়েল, শট করতে পারবে, শটটা কি সেভ করতে পারবে? মাহি গোলে, গোল গোল গোল।
Excellent finish.
ও দা কোথায় করবো? এখানে এখানে
তিনটি করে শট থেকে ম্যাচের রং 3-3। Time for toss, spin the coin. Arham Enterprise খেলোয়াড় তালিকা মূল মঞ্চে জমা করবার জন্য অনুরোধ করব প্লিজ।
গোল করে পিছিয়ে দাও। এই সুমন, এই সুমন,
একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি গোপাল রাজবংশী মহাশয়কে, আমাদের এবছরের ফুটবল টুর্নামেন্টে দুটি ফুটবল উপহার দিয়ে যিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। Thanks জানাই আমাদের ফাইনাল খেলার দুটি দলের জার্সি স্পন্সর বাই সম্মানিত দেব রায় এবং শান্তনু রায়।
জলের বোতল নাই, জলের বোতল নাই। এখানে দাঁড়া বুঝলে সুমন, এই সুমন সাইডে দাঁড়া।
Thanks তাদেরকে। ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব তাদের জন্য আরো একটি খুশির খবর, শান্তিপুর জোড়াকালী সংঘের পরিচালনায় 6 সেপ্টেম্বর 2025 এক নৈশ ফুটবল অনুষ্ঠিত হবে। উইনার্স দলের জন্য পুরস্কার রয়েছে 40,000 টাকা, রানার্স আপ দলের জন্য পুরস্কার রয়েছে 30,000 টাকা।
খেলাটা ফুলিয়া ফুলিয়া আইটিআই মাঠ।
কেউ মিস করবেন না প্লিজ। আমাদের গ্র্যান্ড ফিনালে যে বলে অনুষ্ঠিত হবে সেই বল আমাদের উপহার হিসাবে প্রদান করেছেন সম্মানিত বিমল খান। Thanks sir. একটু ফাস্ট করুন।
ওদের ডেকেছে, ডেকেছে কমিটি। এই সুমন সরে যা, এদিকে আয়, এদিকে আয়, এই সুমন এদিকে আয়, এই সুমন বাঙালি সেট টিমটাই কিন্তু অবশেষে জিতলো, সত্যের জয়,
Bon Enterprise toss পদ্ধতিতে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে নিল।
সত্যি ন্যায়ের জয়। আজকের ম্যাচের hero, আজকের ম্যাচের প্রথম hero,
Afridi jersey number 4 man of the match. Afridi you are selected for man of the match. আমি তাকে অনুরোধ করবো মঞ্চ থেকে তার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি গ্রহণ করবার জন্য। আমাদের প্রত্যেকটি খেলার man of the match সঙ্গে রুক্মিণী Banik.
man of the match 4 number jersey.